না।
জি।
বক্তব্য হচ্ছে যে বাংলাদেশ পুলিশ অনেক আগেই আমাদের যে অনলাইন জিডি যে কার্যক্রম সেটা শুরু করেছিল, কিন্তু সেটাতে আমাদের সুযোগটা সীমিত ছিল। কিন্তু আজকে 12টা 1 মিনিট হতে সেটা বরিশাল এবং খুলনা এই দুই রেঞ্জের প্রত্যেক থানায় হচ্ছে এই সেবাটা সম্পূর্ণরূপে চালু হয়েছে। অর্থাৎ আমরা যতগুলি বিষয়, আমরা মোট 32টি বিষয়ে হচ্ছে জিডি করতে পারি ম্যানুয়ালি ভাবে, একইভাবে হচ্ছে আমরা ডিজিটালি হচ্ছে এখন থেকে আমরা সেই 32টি বিষয়ে আপনারা জিডি করতে পারবেন। সেই জিডি কার্যক্রমটা আপনারা কিভাবে করবেন সে সম্পর্কে আমরা আমাদের যে প্রেস ব্রিফিং সেখানে আমরা সম্পূর্ণভাবে বুঝিয়ে লিখে দিয়েছি কিভাবে অ্যাপসটা ডাউনলোড করা থেকে শুরু করে কোন কোন ধাপে তারা করবেন সেটা আমরা উল্লেখ করেছি। আপনাদের সহযোগিতা চাচ্ছি যে মানুষ অনেক সময় মনে করে যে থানায় আসলে হয়রানির শিকার হয়, এটা একটা বিষয়। তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে থানায় আসা যাওয়া সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, কারণ সবাই থানার আশেপাশে থাকেন না, সবাই একটা জরুরি বিষয়ে যখন জিডি করতে যান, এই কারণেই হচ্ছে আমরা যে অনলাইনের যে সম্পূর্ণ যে জিডি কার্যক্রমটা সেটা আমরা শুরু করতে চাচ্ছি।
কি করবো?
আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি যেন সাধারণ মানুষ সেটা ভালোভাবে জানতে পারেন এবং তারা নিজেরাই যেন উদ্যোগী হয়ে পড়েন। আমাদের এই সেবাটা প্রদানের উদ্দেশ্য হচ্ছে যেন মাঝখানে কোনো ধরনের হয়রানি না হয়। তাহলে আমরা যদি কম্পিউটারের দোকান বা হচ্ছে অন্য কোনো দালালের মাধ্যমে যদি তারা এটা করেন তাহলে কিন্তু সাধারণ মানুষ সেই সুবিধাটুকু কিন্তু আর পাচ্ছেন না।
একা নিলে মানে সবাই সুযোগ দিতে হবে।
তো আপনারা অবশ্যই আমাদেরকে এ ব্যাপারে সহযোগিতা করবেন আশা করি। এবং এ সংক্রান্তে যদি কোনো আপনাদের যদি কোনো কিছু নজরে আসে যে এই বিষয়টা এই কারণে হচ্ছে ঠিক মতো গোছাচ্ছে না, কোনো অবজারভেশন যদি থাকে এটা আমাদেরকে জানালে আমরা পুলিশ হেডকোয়ার্টার্সকে সে বিষয়গুলি জানাবো, যেটা যেন এটা আরও সহজতর হয়। একইভাবে আজকে যে 12টা 1 মিনিট থেকে যে অনলাইন সেবাটা চালু হচ্ছে সেটা হচ্ছে একইভাবে থানার যে অন্যান্য সেবা আছে সেভাবেই চলবে এবং সেটা যশোরের প্রত্যেকটি থানা থেকেই এই সুবিধাটুকু হচ্ছে নাগরিকবৃন্দ পাবেন। কিন্তু ইতিপূর্বে আমরা অনলাইন জিডিটা করেছিলাম, হারানো সংক্রান্ত বিষয় সংক্রান্ত হচ্ছে এটা সীমিত ছিল, কিন্তু এখন হচ্ছে আমাদের আইনি যতগুলি সুযোগ আছে জিডি করার সবগুলি বিষয়ই আপনি এখন জিডি করতে পারবেন।
ঘরে বসে কি করতে পারবে না থানা?
হ্যাঁ, ঘরে বসেই করতে পারবেন। আপনারা ডিজিটালি যারা এডুকেটেড, যাদের হচ্ছে ইন্টারনেট স্মার্টফোন আছে, ইন্টারনেট অ্যাক্সেস আছে, এবং হচ্ছে আপনারা কীভাবে একটা আইডি খুলে একটা অ্যাক্সেস দিতে হয়, অন্যান্য যে আমরা সেবা নেই পাসপোর্ট বা অন্যান্য সেবার মতো যারা শিক্ষিত তারা অবশ্যই সেটা ঘরে বসেই পাবেন।
আগে তো অনলাইনে করা যেত সেটা দোকান থেকে বা এটা, কিন্তু ওইটা ওইটা প্রিন্টে জমা দিতে হতো, ওটা জমা দিতে হতো প্রিন্ট, এখন তো জমা দেওয়া লাগবে না।
আর দোকান থেকে যখন করা যেত তখন আপনিও করতে পারতেন, আপনিও করতে পারতেন। না না, আপনাকে প্রিন্ট জমা দিতে হবে। আপনি যেটা অনলাইনে করবেন সেটা আপনাকে কোনো কিছুই করতে হবে না, সেটা অটোমেটিক।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।